আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। জলের অধিকার দিতেই হবে, দিতে হবে, দিতে হবে। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এনএমএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এনএমএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। ঘাটে ঘাটে সংগ্রাম চলছে, চলবে। মৎস্যজীবী এলাকায় সংগ্রাম চলছে, চলবে। মাঠে ঘাটে সংগ্রাম চলছে, চলবে। নদী সমুদ্রে সংগ্রাম।
জল বাঁচাও, মাছ বাঁচাও, মৎস্যজীবী বাঁচাও, এই দাবিকে সামনে রেখে দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে বৃহস্পতিবার দিন kulpi ট্যাংরার চর এলাকায় একটি সভা করা হয়। মূলত সংগঠন ফ্রেজারগঞ্জ থেকে ফরক্কা পর্যন্ত তাদের কর্মসূচি নির্ধারণ করেছেন, যার মধ্যে আজকের তৃতীয় দিনে পড়ল। মূলত তাদের এই কর্মসূচি নৌযাত্রা। দক্ষিণের সুন্দরবন এলাকার বহু মৎস্যজীবী জীবন নির্ধারণ করা হয় এই মাছ ধারাকে কেন্দ্র করে এবং সেখানে তাদের নির্দিষ্ট কোনো অধিকার নেই। যখন তখন সরকারের পক্ষ থেকে আইনি জটিলতা ও ট্রলিং এর ফলে তাদের অনেক সময় ক্ষতির সম্মুখীন হতে হয়।
আমরা যে কর্মসূচি পালন করেছি, ফ্রেজারগঞ্জ থেকে নৌযাত্রা শুরু হয়েছে আমাদের, যাব আমরা ফরাক্কা পর্যন্ত। তো আজকে আমাদের তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমরা kulpi থানার অন্তর্গত ট্যাংরাচরে আমরা সকালে সভাটা করলাম। এখানে প্রায় 200 মৎস্যজীবী উপস্থিত ছিলেন। তারা আমাদের স্বাগত জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছিলেন। তারা উপস্থিত হয়ে তাদের দাবি দাওয়াগুলোর কথা বলেছেন, তাদের সমস্যার কথা বলেছেন। তারা বলছেন যে যখন নদীতে আমরা মাছ ধরতে যাই, সেখানে জাহাজের দ্বারা আমরা অত্যাচারিত হই। আমাদের সমুদ্র সাথী প্রকল্পে যে টাকাটা সরকার ঘোষণা করেছিল 10,000 টাকা, প্রত্যেক মাসে 5,000 করে 2 মাসে 10,000 টাকা ব্যান পিরিয়ডের সময় আমাদের দেওয়ার কথা ছিল, সেগুলো আমরা এখন পাচ্ছি না। এবং আমাদের নৌকা রেজিস্ট্রেশন বন্ধ হয়ে আছে, আমরা নতুন নৌকা রেজিস্ট্রেশন পাচ্ছি না। এবং আরও অনেকে বলেছে যে তাদের সমুদ্র সাথী যে প্রকল্পের জন্য যে কার্ড, ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড, তারা এখনও পায়নি, তাদের যাতে হয় সেজন্য তারা বলছেন যে আমাদের কাছে অনুরোধ করছেন যাতে আমরা সরকারের কাছে এই দাবিটা পাঠিয়ে দিই, তাদের এই সমস্যাগুলোর কথা। আমার নাম আবদার মল্লিক, দক্ষিণ 24 পরগনা মৎস্য ফোরামের সম্পাদক, সেই সঙ্গে দক্ষিণবঙ্গ মৎস্য ফোরামের সহ সম্পাদক এবং জাতীয় সংগঠনের সাংগঠনিক রাজ্য সম্পাদক।
দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম জিন্দাবাদ, দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 99324।
আমরা এটাকে নিয়ে প্রতিবাদ করেছি, আদালতে পর্যন্ত গেছি দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের তরফ থেকে। সেখানে কি হতো, সেখানে যেখানে জাহাজগুলি হতো তার আশেপাশে
মূলত তাদের দাবি, সরকারকে এই ছোট মৎস্যজীবীদের জন্য নির্দিষ্ট অধিকার দিতে হবে মাছ ধরার ক্ষেত্রে। আর এই দাবিকে সামনে রেখে kulpi র টেংরাচর এলাকায় দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে ওই সমাবেশ হয়। আগামী দিনে তারা একে একে প্রত্যেকটি জেলা হয়ে ফরাক্কা পর্যন্ত এই দাবিকে সামনে রেখে এইভাবে এই ছোট মৎস্যজীবীদের নিয়ে সমাবেশ করবেন।
আজকের আমরা যে কর্মসূচি পালন করছি সেটা হলো নৌযাত্রা। এই নৌযাত্রা শুরু হয়েছে 26শে নভেম্বর 2024 থেকে। সেই নৌযাত্রা এখন ট্যাংরাচরে এসে পৌঁছেছে। এখানে আমরা ছোট সভা করেছি, মৎস্যজীবীরা এখানে এসেছেন, তারা অভ্যর্থনা জানিয়েছেন। এখানে আমাদের যে প্রধান যে দাবি জলের অধিকার, এবং দ্বিতীয় দাবি হচ্ছে এই যে জায়গাগুলো মৎস্যজীবীরা ব্যবহার করে সেই জায়গাগুলিতে মৎস্যজীবীদের সমষ্টিগত অধিকার। পাশাপাশি আমরা ট্রলিংয়ের বিরুদ্ধে লড়ছি, মৎস্য সম্পদ ধ্বংস করে দিচ্ছে। এই যে তিনটে প্রধান দাবি, এই দাবি নিয়েই আমাদের নৌপ্রচার অভিযান চলছে। আমরা শেষ পর্যন্ত ফারাক্কায় গিয়ে পৌঁছবো। আজকের আমাদের এই অভিযানের তৃতীয় দিন। আমি মিলন দাস, সাধারণ সম্পাদক, দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরাম, সেই সঙ্গে আমাদের সর্বভারতীয় যে জাতীয় ফেডারেশন আছে আমি তার সেক্রেটারি।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর।
আমাদের দাবি মানতে হবে, জলের অধিকার দিতেই হবে। দক্ষিণবঙ্গ মৎস্যজীবী জিন্দাবাদ, এনএমএসএফ জিন্দাবাদ, এনএমএসএফ জিন্দাবাদ। আমাদের সংগ্রাম ঘাটে ঘাটে সংগ্রাম।
সমস্যা হচ্ছে প্রধানত আমাদের যেটা সমস্যা, জলের উপরে মৎস্যজীবীদের কোনো আইনি অধিকার নেই। সমুদ্র বলুন, নদী বলুন, আমাদের জলাধার বলুন, জলাভূমি বলুন, কোনো জায়গাতে মৎস্যজীবীদের, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, যারা মাছ চাষ করেন, তাদের কোনো আইনি অধিকার এই জলের উপরে নেই। যখন তখন যেখানে সেখানে প্রকল্পের নামে, উন্নয়নের নামে তাদেরকে উৎখাত করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে জল অকাতরে নদী থেকে, জলাশয় থেকে জল তুলে নেওয়া হচ্ছে, মাছ থাকছে না, দূষিত হচ্ছে জল এবং অকাতরে জল দখলও হয়ে যাচ্ছে, জল দখলও হয়ে যাচ্ছে।
তার ফলে আমরা চাই জলের উপরে মৎস্যজীবীদের আইনি অধিকার, মানে যেখানে যেখানে সরকারি জল আছে, যেখানে যেখানে পাবলিক ওয়াটার বডি আছে, সেখানে সেখানে জলের উপরে মৎস্যজীবীদের মাছ চাষ করার এবং মাছ ধরার অধিকার দিতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে তাদেরকে সেই জল রক্ষা করার অধিকারও দিতে হবে, যাতে জল দূষিত না হয়, যাতে সেখানে মাছ ভালো থাকে। আমার নাম প্রদীপ চ্যাটার্জি। আমি সারা ভারতের যে সংগঠন National Federation of Small Scale Fish Workers, তার প্রেসিডেন্ট।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
Bureau report, Bengal Press TV.
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।